আগে বলতাম মাঝে মাঝে তসবিহ গনে গনে পড়বা, এখন বলি বন্ধু নিঃশ্বাসে নিঃশ্বাসে পড়বো। পড়বো তো? যদি দোস্ত বলো এগুলো দ্বারা কি হবে, আমি বলবো দোস্ত এগুলো দ্বারা কি না হবে। এই এগুলো দ্বারা কি হবে বলো? হ্যাঁ, এগুলো দ্বারা কি হবে? এগুলো দ্বারাই, এগুলো দ্বারাই কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি, এগুলো দ্বারাই জুনায়েদ বাগদাদি, জুনায়েদ বাগদাদি, এগুলো দ্বারাই হযরত মাওলানা ইসহাক, হযরত মাওলানা ইসহাক রাহিমাহুল্লাহ, এগুলো দ্বারাই রশিদ আহমদ গঙ্গুহি, এগুলো দ্বারাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো দ্বারাই হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, এগুলো দ্বারাই হোসাইন আহমদ মাদানী, এগুলো দ্বারাই সুলতান আহমদ নানুপুরি। এর উপরে কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, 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 একশো বার আলহামদুলিল্লাহ, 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 একশো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যোহর থেকে আসর পড়বেন, আসর থেকে মাগরিব পড়বেন, মাগরিব থেকে এশা পড়বেন, এশা থেকে ফজর পড়বেন, ইনশাআল্লাহ বলেন না। আগে বলতাম কাজের ফাঁকে ফাঁকে জিকির করব, এখন বলি জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করব। আগে বলতাম মাঝে মাঝে তসবিহ গনে গনে পড়বা, এখন বলি বন্ধু নিঃশ্বাসে নিঃশ্বাসে পড়বো। পড়বো তো? যদি দোস্ত বলো এগুলো দ্বারা কি হবে, আমি বলবো দোস্ত এগুলো দ্বারা কি না হবে।
এই এগুলো দ্বারা কি হবে বলে? হ্যাঁ, এগুলো দ্বারা কি হবে? এগুলো দ্বারাই, এগুলো দ্বারাই কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি। এগুলো দ্বারাই জুনায়েদ বাগদাদি, জুনায়েদ বাগদাদি। এগুলো দ্বারাই হযরত মাওলানা ইসহাক, হযরত মাওলানা ইসহাক রাহিমাহুল্লাহ। এগুলো দ্বারাই রশিদ আহমদ গঙ্গুহি, এগুলো দ্বারাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো দ্বারাই হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, এগুলো দ্বারাই হোসাইন আহমদ মাদানী, এগুলো দ্বারাই সুলতান আহমদ নানুপুরি। আমরা দুইজন একই পীরের মুরিদ, দুইজন একই সাথে পড়ছি। এনারা আমাদের সিনিয়র, এনারা আমাদের সিনিয়র, আমাদেরকে মহাব্বত করতো। ধরবে একটু দাঁড়ান, দাঁড়ান এক মিনিট, সালাম দেন, দোয়া চান, সবার কাছে দোয়া চান, চান দোয়া চান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে এখানে যারা আছেন অনেকেই আমাদের আমার পরিচিত দেখতে পেতেছি। তো ভাই, তো ভাইয়ের সাথে আমি যখন নানুপুরে পড়ি, যে ভাই আসলে সামনে বলা উচিত না, তারপরেও এটা আমাদের অনুভূতির জন্য বলি, বিজ্ঞান হাসিল করার জন্য বলি যে নানুপুরের মধ্যে পুরা মাদ্রাসার ওই সময় প্রায় ছয় হাজার থেকে সাত হাজার ছাত্র ছিল। ভাই ফুল মাদ্রাসার মধ্যে নম্বর আউয়াল হয়েছে, নম্বর এক নম্বর হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আসলে ভাইয়ের কাছ থেকে, যদিও আসলে ভাইয়ের সমসাময়িক আমি, কারণ ভাই আমাদের ক্লাসে আপনার সাথে ছিল, আমি আপনার পরে ছিলাম, সম্ভবত এক বছর পরে। তো ভাইয়ের কাছে আমরা যে কোনো সময় কিতাব, যে কোনো কিতাব আমরা ভাইয়ের কাছে পড়তে যাইতাম, মোতালা করতে যাইতাম এবং তাকরারের সময় বিভিন্ন কিতাব বোঝার জন্য ভাইয়ের কাছে আমরা যাইতাম। এবং আমাদের মরহুম সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির একদম কাছের ভাই সবসময় থাকতেন। আসলে আমরা এত বেশি কাছে থাকতে পারতাম না, কিন্তু ভাই আলহামদুলিল্লাহ অনেক কাছে গেছেন, আল্লাহর ওলির সহবত অনেক বেশি নিছেন। তা আমরাও ভাইদের কাছ থেকে, আল্লাহর ওলিদের কাছ থেকে সামান্য কিছু সহবত নিছি।
আল্লাহ
আল্লাহ যেন আমাদেরকে এই সহবতের উসিলায় দুনিয়া এবং আখিরাতে যেন নাজাত দান করেন।
আমিন,
আপনারা যে আমাদের ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের মুস্তাকুন্নবী ভাইয়ের সাথে যেভাবে আমরা লেগে আছি, আল্লাহর ওলির সাথে যদি লেগে থাকি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে দুনিয়াতে যার সাথে থাকবে হাসর নাসর তার সাথেই হবে। এই জন্য যদি কোনো একজন ভালো আল্লাহওয়ালার সাথে আমরা লেগে থাকতে পারি, যদি একজন কোনো হক্কানি ওলামা ইকরামের সাথে আমরা লেগে থাকতে পারি, যদি একজন ভালো একজন মানুষের সাথে আমরা লেগে থাকতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, অর্থাৎ তার সাথে লেগে থাকার কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেখ, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ। আসলে আমি কথা বলার জন্য এখানে আসি নাই, দোয়া নেওয়ার জন্য আসছি। আমাদের আসলে ভাই যে আলোচনাগুলো করেন, আমরা এগুলো প্রত্যেকটি আলোচনা আমরা শুনি এবং অনুধাবন করি আমরা, এবং ভাইয়ের আলোচনা শুনে অনেক জাকিরিন তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, এবং অনেক নামাজি, অনেক বেনামাজি নামাজি হয়েছে, অনেক সুদ খুদ সুদ ছেড়েছে, অনেক খারাপ লোক খারাপ কাজ থেকে দূরে আসছে। এই দাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যেন জারি রাখেন। আমরা আসলে নামাজ পড়ি ঠিকই, আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজ পড়ি মসজিদের মধ্যে, কিন্তু সমাজের মধ্যে আমরা কিন্তু নামাজের বাস্তবায়ন আমাদের মধ্যে নাই।
এগুলো পাইছেন না, পাইছেন না?
আসেনি ভাই? আমরা নামাজ পড়ি নিজেদেরকে ইমানদার মনে করি, আমরা নামাজ পড়ি নিজেদেরকে মুসলমান মনে করি, আমরা হজ করি নিজেদেরকে মুসলমান মনে করি, কিন্তু মুসলমান শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ নয় ভাইয়ের আমার। মুসলমানই শুধু হজের মধ্যে সীমাবদ্ধ নয়, মুসলমানই শুধু যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, মুসলমানই শুধু জিকিরের মধ্যে সীমাবদ্ধ নয়, মুসলমানই প্রত্যেক কাজে সীমাবদ্ধ, প্রত্যেক কাজে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমানের মধ্যে প্রবিষ্ট হতে হবে। সমাজের ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে আমাদেরকে মুসলমানের পরিচয় দিতে হবে, সামাজিক ক্ষেত্রে আমাদেরকে পরিপূর্ণ মুসলমানের পরিচয় দিতে হবে। আমরা নামাজ পড়ি মসজিদে, আমরা নামাজ পড়ি, আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, কিন্তু সমাজের মধ্যে সেই অনুপাতে কিনা বাস্তবায়ন নাই। তাহলে সমাজের পরিবর্তন আমাদেরও দরকার আছে, আছে না? সকলেরই দরকার আছে সমাজের পরিবর্তনের জন্য। এই জন্য ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি অনুরোধ করি যে সামাজিকভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যেমনিভাবে আমরা জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে দ্বীন প্রতিষ্ঠা করার চেষ্টা করি, তেমনিভাবে সমাজের মধ্যে বিভিন্ন পর্যায়ে, অর্থনৈতিক পর্যায়ে, ব্যবসায়িক পর্যায়ে, লেনদেনের মধ্যে, উঠা বসার মধ্যে, কথাবার্তার মধ্যে, চালচলনের মধ্যে আমাদেরকে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। এটা থেকে যদি আমরা দূরে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমরা জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে সামাজিক এই অবস্থা থেকে আমাদেরকে পরিবর্তন করা দরকার, চেষ্টা করা দরকার। ওয়াসাইউ মিন্নি ওয়া ইমানু আলাল্লাহ। আমাদের দায়িত্ব হচ্ছে কি করা? চেষ্টা করা। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। চেষ্টা আমাদের করা দায়িত্ব। দ্বীন প্রতিষ্ঠা করার মালিক কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি যে সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে বিশাল এক অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে। কি করেছে? বিশাল এক অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে। ওই অগ্নিকুণ্ডের আগুনটাকে নেভানোর জন্য সামান্য একটা ব্যাঙ একটা কূপের মধ্যে ঝাঁপ দিয়ে পানি খেয়ে ওই অগ্নিকুণ্ডের মধ্যে পেশাব করে। কি জন্যে? আগুনটা নেভানোর জন্য। আচ্ছা বলেন তো, এই পেশাব, এই ব্যাঙের পেশাবের দ্বারা বিশাল নমরুদের অগ্নিকুণ্ড কি নিভানো যাবে? কখনো নিভানো যাবে না। কিন্তু ব্যাঙ কি করেছে? চেষ্টা করেছে। ব্যাঙ কি করেছে? চেষ্টা করেছে। আমাদের হযরত আলা আছেন, হযরত আলাই জানে যে ব্যাঙের পেশাব কিন্তু জামাতে আমাদের গায়ে লাগলে এটা পাপ, এটা অনেক সময় এটা ধোয়া লাগে না, এটা পাপ, এটা হ্যাঁ, এটা ব্যাঙ মারাটাও কি গুনাহ। এই জন্য ব্যাঙ ওই নমরুদের কি করেছে? আগুন নেভানোর জন্য কি করেছে? চেষ্টা করেছে। আমাদের দায়িত্ব চেষ্টা করে যাওয়া। দ্বীন প্রতিষ্ঠার মালিক কে? আল্লাহ। আমরা চেষ্টা করে যাব শুধু, হয়তো আমাদের সামান্য চেষ্টা আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান, দুনিয়া এবং আখিরাত আমাদের কামিয়াবি অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ভাইদের কাছে সমাজ পরিবর্তনের জন্য একটা চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার ভাই ইনশাআল্লাহ
বলেন, শেষ কথাও বলেন, ওটাও বলেন, বলেন দোয়া চান, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে শেষ কথা যেটা সেটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর ওলামায়ে কেরাম, লক্ষ্মীপুর ওলামায়ে কেরাম এবং বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আমাদের সহযোগী যে সংগঠনগুলো, দিন কায়েম সংগঠনগুলো আছে, সকলের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে যে লক্ষ্মীপুর পৌরসভার মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করার জন্য, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের সকলেরই দোয়া নিয়ে এবং ওলামায়ে কেরামদের সিদ্ধান্ত অনুযায়ী আমাকে লক্ষ্মীপুরের পৌরসভার মেয়র প্রতিদ্বন্দ্বী করার জন্য আমাকে দায়িত্ব প্রদান করা হয়েছে। আমি আসলে চাই নাই, আমি উপযুক্ত নই, এলেমও উপযুক্ত নয়, আমলও উপযুক্ত নয়, অর্থনৈতিক উপযুক্ত নয়, কোনো দিকেই আমি উপযুক্ত নই। কিন্তু তারপরে ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দিচ্ছে। এই ইসলামের দায়িত্ব, দ্বীনের দায়িত্ব, এটা কেউ খুঁজে নেয় না। যেমন অন্য অন্য দেখবেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা দায়িত্ব পাওয়ার জন্য প্রতিযোগিতা করে, করে না? অনেক টাকাও খরচ করে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু দ্বীনের ক্ষেত্রে দায়িত্ব দেওয়ার জন্য কোনো টাকা খরচ করতে হয় না। যখন সিদ্ধান্ত হয় যে আপনাকে পৌরসভার নির্বাচন করতে হবে, সিদ্ধান্ত দিয়েছে, আমি যদি এখান থেকে পিছপা হয়ে যাই আল্লাহর কাছে আমি কি হয়ে যাব? আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর নারাজ হয়ে যাবে। এই জন্য আমি পিছপাই হয় নাই, পিছপা হয় নাই, আল্লাহর উপরে, আল্লাহর উপরে ইয়াকিন রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আল্লাহর রহমতের কামনা করে আল্লাহর কাছে দয়া চেয়ে আমি ইনশাআল্লাহ সামনে অগ্রসর হয়েছি। না কিন্তু আমি নির্বাচন করার মতো কোনো কিনা যোগ্যতা আমার মধ্যে নাই। অতএব আপনাদের কাছে আমি দোয়া চাই, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি দোয়া চাই, ইনশাআল্লাহ আপনারা একটু সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমাদের, আমাদের মার্কা হয়েছে হাত পাখা। আসলে এই নির্বাচন এই জন্য করা হয়, বা অন্যান্য সময় দেখা গেছে নির্বাচনের ক্ষেত্রে মানুষ একটা অনীহা প্রকাশ করে, করে না নির্বাচনের ক্ষেত্রে? কারণ আমরা দুই তিনটা নির্বাচন, গত নির্বাচন আমরা দেখছি অনেকে নির্বাচনের ক্ষেত্রে কেন্দ্রের মধ্যে যাওয়ার জন্য কি করে না, চিন্তা করে।
শর্ট করো, শর্ট করো,
তো যাই হোক, আমাদের আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি তাহলে সমাজের এই পরিবর্তন কখনো হবে না। আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি সমাজের পরিবর্তন হবে। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আমরা চেষ্টা করে যাব পরিবর্তনের জন্য। আমরা কিসের জন্য চেষ্টা করব? পরিবর্তনের জন্য। অতএব এই পরিবর্তনের জন্য চেষ্টা করে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতেও কামিয়াবি দান করেন, পরকালেও যেন কামিয়াবি দান করেন। আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি তাহলে সবাই কিন্তু আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
নির্বাচন নির্বাচন ফেয়ার হইব, ফেয়ার হইব ইনশাল্লাহ। আমি এসপি সাহেবের ডিসি সাহেবের কথা বলছি, যেরকম গতকাল হয়েছে আমাদের তালের এলাকায়।
কারণ আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতি, প্রত্যেকে দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে প্রত্যেকে জবাবদিহিতা কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই থেকে উদ্ধার করার জন্য, এই থেকে নিজাত পাওয়ার জন্য আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন, আমাদের সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আল্লাহ যেন এই সমাজের পরিবর্তন করে একটি সুন্দর ন্যায় নীতিবান সমাজ যেন এবং ইসলামকে আল্লাহ যেন বিজয় দান করেন।
ইসলামকে বিজয় দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আপনাদেরকে কষ্ট দিয়েছি কথা বলে, আসলে অনাকাঙ্ক্ষিতভাবে কথাগুলো বলে ফেলছি, আসলে এরকম উদ্দেশ্য ছিল না, কথা বলার উদ্দেশ্য ছিল না, জাস্ট শুধু একটু এসে দোয়া নিব, শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য আসছি। কারো মনে যদি কোনো কষ্ট থেকে থাকে ইনশাআল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকল বলেন মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল ফরমান। আমরা দোয়াও করব, চেষ্টাও করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আমাদের খানদানের জিন্দার মধ্যে সকলকে মাফ করে দেন। আল্লাহ এই মসজিদকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মসজিদকে জরুরত পুরা করে দেন। আল্লাহ দোতলার কাজ চলতেছে, সমস্ত জরুরত পুরা করে দেন। আল্লাহ এই মসজিদের দোতলাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এখানে একটা তাহফিজের ব্যবস্থা আপনি করে দেন মওলা, একটা হেফজখানার ব্যবস্থা আপনি করে দেন মওলা। আল্লাহ এই মহল্লা একটা মাদ্রাসা আপনি কায়েম করে দেন। আল্লাহ যে যুবকগুলো এই ইন্তজাম করে তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ মা বোনরা যারা হাত তুলেছে তাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে ইমান আমলের দৌলত দিয়ে দেন। মাওলা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ইমান আমলের দৌলত দিয়ে দেন। মাওলা আমাদের মাওলানা জহির সাহেব আল্লাহ যে তার উদ্দেশ্যকে যে উদ্দেশ্যে আসছে মাওলা, মাওলা এটাকে আপনার জন্য বানায় দেন মাওলা, আপনার জন্যই করার তৌফিক দিয়ে দেন মাওলা। আপনি খায়ের ফয়সলা করে দেন মাওলা, আপনি করনেওয়ালা জাত মাওলা, আপনি মেহেরবানি করে ভলাইয়ের ফয়সলা করে দেন। আল্লাহ এই সমাজের তৃণমূল থেকে সকলকে আপনি তৈয়ার করে দেন মাওলা। আল্লাহ এই সমাজকে আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, আপনি ইসলামকে নাফেজ করে দেন মাওলা, আপনি ইসলামকে নাফেজ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক মিনিট বসবো, এক মিনিট। দোতলার কাজটা অসম্পূর্ণ।